বুধবার সন্ধ্যায় বীরপাড়ায় লেভেল ক্রসিংয়ের যানজটে আটকে মৃত্যু হল এক অসুস্থ বৃদ্ধার। কাঞ্চি লামা নামে ওই বৃদ্ধার বাড়ি লঙ্কাপাড়া চা বাগানে। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যা ৬টা নাগাদ। মৃতার পরিবার সূত্রের খবর, বৃদ্ধা অসুস্থ অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। কিন্তু অত দূরে মেডিকেল কলেজে বৃদ্ধার চিকিৎসা করাতে সমস্যা হওয়ায় তাকে বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে এসে ভর্তি করানোর সিদ্ধান্ত নেয় পরিবার। ফেরার সময় লেভেল ক্রসিংয়ের যানজটে দীর্ঘক্ষণ আটকে থাকার সময় অক্সিজেন ফুরিয়ে যায়। ছটফট করতে করতে মারা যান তিনি। বীরপাড়ায় লেভেল ক্রসিং জায়গায় ওভারব্রিজ তৈরির দাবি বছরের পর বছর ধরে জানিয়ে আসছেন ভুক্তভোগীরা।
একাধিকবার বলা হয়েছে। আমি নিজে যিনি আগে পিডব্লিউডি মিনিস্টার, পিএইচই মন্ত্রী অরূপ বিশ্বাস ছিলেন, ওনার সাথে কথা বলেছি। তারপরে পরবর্তীকালে পুলক রায় হয়েছেন, ওনার সাথেও কথা বলেছি। আর দেখুন, যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে কিছু কিছু কাজ থাকে যেটা কনকারেন্ট লিস্টে থাকে, সেটাতে রাজ্য এবং কেন্দ্র দুজনকে মিলে করতে হয়। তো সুতরাং যেটা 50-50 টাকা দেওয়ার কথা সেটা 100% কেন্দ্র সরকার দিবে। আর জমির অধিকার রাজ্য অধিকারের অধীনে থাকে, রাজ্য সরকারের অধীনে থাকে, তাই জমিটা রাজ্য সরকারকে দিতে হবে। আমরা বলেছি আপনি শুধু জমি দেন, সম্পূর্ণ টাকা আমরা দেব। এবং এখানে যখন ওভারব্রিজ করতে গেলে তো কিছু বাড়ি উচ্ছেদ হবে, তাদেরকে তো কম্পেনসেশন বাবদ কিছু টাকা দিতে হবে। তার জন্য রেল এবং স্টেট গভর্নমেন্টের যেটা আলিপুরদুয়ার জেলাতে যিনি আধিকারিক আছেন তাদের মধ্যে একটা সংযুক্ত কমিটি, যৌথ কমিটি হচ্ছে। সে কমিটি একটা সার্ভে করবে, সার্ভের অনুযায়ী কত বাড়ি উচ্ছেদ হবে, দোকান কত উচ্ছেদ হবে এবং তাদেরকে ক্ষতিপূরণ বাবদ কত টাকা দিতে হবে। শুধু এইটুকু কাজ বাকি আছে। এই সার্ভের রিপোর্টটা যদি কেন্দ্র সরকারকে রাজ্য সরকার পাঠিয়ে দেয় ডিএম এর মাধ্যমে, তাহলে কম্পেনসেশনের টাকা, ক্ষতিপূরণের টাকা স্যাংশন হয়ে গেলে কাজটা আরম্ভ। শুধু এইটুকু কাজ বাকি আছে। কেননা সেখানে কাজ করতে গেলে তো আগে তো উচ্ছেদ করতে হবে, তাদেরকে ওখান থেকে সরাতে হবে এবং তাদেরকে সরানোর জন্য সময় দিতে হবে। আমি টাকা দিলাম, কালকে চলে যাওয়া। তো কম্পেনসেশন টাকা তো কেন্দ্র সরকার সরাসরি যারা বেনিফিশিয়ারিজ আছে তাদেরকে দিতে পারে না, সেটা ডিএম এর মাধ্যমে টাকাটা বিলি হয়, ডিসবার্সমেন্ট হয়। তাই এইটুকু কাজ বাকি আছে যে শুধু সার্ভে করে সার্ভে রিপোর্টটা যদি পাঠিয়ে দেয়, টাকার পরিমাণটা যদি রাজ্য সরকার কেন্দ্র সরকারকে জানিয়ে দেয়, তাহলে টাকা স্যাংশন হয়ে যাবে, তাদের যারা উচ্ছেদ হবে তাদের অ্যাকাউন্টে টাকাও ঢুকে যাবে এবং উচ্ছেদের কাজও হয়ে যাবে। শুধু এটুকু কাজ বাকি।